সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে।
হ্যালো সবাইকে, welcome back to my channel Payel's life and travel. আমি পায়েল, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন এবং ফ্রেশ ভ্লগে। তো তোমরা আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে দেখছো, আর আমি কিন্তু ভালোই আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সকালবেলা একটু বেরিয়েছিলাম হাঁটতে ছেলেকে নিয়ে, ছেলে তো সবসময় ঘুরতে পারলেই আনন্দ পায়, সেই জন্য একটু ভিডিওটাও করে নিলাম।
পাপা, আমরা এখন যাচ্ছি চুল কাটতে, ছেলের চুল কাটতে যাচ্ছি। আগের বার যা বদমাইশি করেছিল জানি না। দেখো পাপা, এই দেখ, প্রচন্ড বদমাইশ, প্রচন্ড বদমাইশি করেছিল, বসছিলই না। ওই যে পাপাকে ডাকছে, দেখি এবার কি করা করে। এই জন্য দুজনে যাচ্ছি, দেখা যাক এখন কি করে, বদমাইশি না কাটতে দেবে ভগবান জানে।
তারপর বাড়ি ফিরে আমাদের তিনজনের জামা কাপড় ধোয়াও ছিল, তারপর ছেলেকে স্নানও করানো ছিল, ওই জন্য তাড়াতাড়ি ছেলেকে স্নান করিয়ে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে আমিও জামা কাপড় সব ধুয়ে তারপর আমিও তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, তারপর রেডি হয়ে গেছি।
মর্নিং সবাইকে, welcome back to my channel. এই দেখো ছেলে, ছেলের কাণ্ড দেখো। আজকে যাচ্ছি বাড়ি, তো ওখান থেকে এক জায়গায় যাব। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকো, ইন্টারেস্টিং জিনিস আছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখো।
আর তোমরা দেখতেই পারলে যে আমি বাড়ি যাচ্ছি, কারণ গতকাল রাতে দিদির সাথে প্ল্যান হয়েছে যে একটু ঘুরতে যাব। আর কি বলতো, দিদি আসলে আমি যখন একা থাকি তখন ওই বাচ্চা নিয়ে একা, ও একা থাকে, ওরও বাচ্চা খুব একটা তো বড় না, যতই হোক দুটো বাচ্চা নিয়ে যাওয়াটাও একটু সমস্যা হয়ে যায়, ঘুরতে সেভাবে যেতে পারি না। আর এখন যেহেতু হাজব্যান্ড রয়েছে ওই জন্য একটা প্ল্যান হলো। তো তার আগে বলি, এই যে তোমরা কাঁটাতারের যে জায়গাটা দেখছো, ওটা কিন্তু পুরো এয়ারপোর্টের রানওয়ে। এখান দিয়ে কিন্তু প্লেন টেক অফ আর ল্যান্ডিং করে। এখন কোনো প্লেন নেই, ওই জন্য দেখাতে পারলাম না। তো যেটা বলছিলাম, তো হাজব্যান্ড আসলেই একটু মানে সাহস পাই ঘুরতে যাওয়ার, কারণ ছেলে তো এখনও অতটা হাঁটতে পারে না, তো ওকে ও কোলে নিতে পারে, আর আমি তো কোলে নিতে পারলেও খুব বেশি আমি অতটাও মানে সারাক্ষণ কোলে নিয়ে হাঁটাহাঁটি এটা তো সম্ভব হয় না। আর বা আর বাবা মা তো অনেকটাই বয়স হয়ে গেছে, বাবা তো যেতেই চায় না, গরমে বেরোতেই চায় না, তো ওই জন্যে বাবা তো যাবেই না, প্রচণ্ড গরম আজকে, তো বাবা যেতে চায় না, ওই জন্যে মাও নিতে পারে না, মায়েরও প্রচণ্ড হাঁটু কোমরে ব্যথা, ওই জন্য আমার উপরেই চাপ পড়ে যায়। দিদিও নেয় কিন্তু তাও কতটাই বা নেবে, ওই জন্য আমি অতটা বেরোই না খুব একটা। তো হাজব্যান্ড এসছে তাই প্ল্যান হয়েছিল, ওই জন্যে আবার আজকে আসলাম ঘুরতে যাওয়ার জন্যে। তো আজকেই চলে যাওয়ার প্ল্যান আছে ঘুরে এসে।
তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি, পুরোটাই তোমরা দেখতে পারবে ভিডিওতে। তো কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। তো বাড়ি থেকে আমরা টোটো করে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। এখানে বাস শাটেল সবই পাওয়া যায়। তো প্রচণ্ড গরম আর অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল আমাদের এখানে, কারণ বাস যে যে কটা এসেছিলো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। একটা সিট অন্তত না পেলে দুটো বাচ্চা নিয়ে একটু প্রবলেমই হচ্ছিলো। তো একটা মোটামুটি একটু ফাঁকা বাস পেলাম, তারপর আমরা চলে এসেছি, দেখে বুঝতেই পারছো চলে এসেছি দক্ষিণেশ্বরে। কিন্তু দক্ষিণেশ্বরে আমরা যাব না, আমরা যাব হলো গিয়ে বেলুড়ে। দিদি বলছিল বেলুড়ে যাবে, ওই জন্যে প্ল্যান হলো গিয়ে যে বেলুড় বেলুড়েই যাব। বেরিয়ে তারপর আমরা এখন পস্তাচ্ছি যে মনে মনে ভাবছি যে না বেরোলেই ভালো হতো, কারণ এতটা গরম, এতটা অতিরিক্ত গরম, মানে পুরো শরীর টরীর পুরো জ্বলছিল। যাই হোক, আমরা দুপুরের দিকে মানে দুপুরের পরে রোদটা পড়ে যাওয়ার পরেই বেরিয়েছি চারটার পর পর, তাও প্রচণ্ড তাপ, মানে বলার কথা নেই। তো এবার দেখো এখান দিয়ে আমরা ওই ফেরিঘাটে যাচ্ছি যেখান থেকে লঞ্চ ছাড়ে। আর এখানে কিন্তু ছোটোখাটো অনেক রকমের দোকান রয়েছে। আর যেহেতু মন্দিরের চত মন্দির চত্বর এরিয়া, তো ঠাকুরের জিনিসই বেশি রয়েছে। আর টুকটাক খেলনা, তারপর এমনি ছোটোখাটো ওই চুড়ি রাখা স্ট্যান্ড ফ্যান এগুলো রয়েছে। আর এখানে একটা শরবতের দোকান রয়েছে। লাস্টে হাঁটতে হাঁটতে এতটাই গরম লেগে গেল, লাস্টে ডিসিশন নেওয়া হলো যে এখানে একটু শরবত খাওয়া হবে দাঁড়িয়ে। তো তারপর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম শরবত খাওয়ার জন্যে। তো সবাই লেবু শরবত খেয়েছিল, আর তোমাদের দাদাভাই পুদিনার যে শরবতটা হয় ওটা খেয়েছিল। লাস্টে আমিও আবার পুদিনাটা খেলাম, ওটার মধ্যে সোডা দেওয়া ছিল, কিন্তু ওই অন্য জায়গায় যেরকম হয় অতটাও ভালো ছিল না। যাই হোক, আর তারপরে এখানে হলো গিয়ে লঞ্চ ভাড়া দেখতেই পারলে পার হেড এগারো টাকা করে। তো এখানে লঞ্চের টিকিট কেটে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে গেটটা দেখছো এটা বন্ধ থাকে, যতক্ষণ না একটা লঞ্চ আসে ততক্ষণ এই গেটটা খোলা হয় না। আর আস্তে আস্তে এখানে ভিড় হয়ে যাচ্ছিল, সব লোক চলে আসছিল। মা দেখাচ্ছিল কোকোকে যে দেখ গঙ্গা নদী, তারপর এই যে ব্রিজের উপর দিয়ে সব এক্সপ্রেস ট্রেন, এমনিতে সব ট্রেনগুলো যায়। তো তারপর দেখো এখানে সূর্য প্রায় অস্ত যাচ্ছে, কিন্তু এতটাই অস্বস্তিকর গরম যে কিছু বলার নেই, প্রচণ্ড গরম লাগছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন তারপর লঞ্চ এসে গেছে, এখন হলো গিয়ে আমাদের ছেড়ে দিয়েছে, গেটটা খুলে দিয়েছে। এখন আমরা এই সামনে এসেও আবার আটকে দিয়েছে, আবার ওখানে দাঁড়িয়ে রয়েছি। মানে এত ভোগান্তি হয়েছে, মানে এতক্ষণ সময় নষ্ট হয়েছে এই লঞ্চের জন্যে যে কি বলবো তোমাদের। মানে যেই জায়গায় যেতে মানে পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি লাগার কথা নয়, সেখানে আমরা পৌঁছেছি মোটামুটি দু ঘন্টা, মানে চারটে পাঁচটা ছটা বেজে গেছে, চারটে বেরিয়েছি ছটায় পৌঁছেছি। তারপরে এত অতিরিক্ত গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর পাচ্ছিলাম না, ওই জন্যে বসে পড়েছিলাম। ওই জন্যে সবাই লঞ্চের ধারে দাঁড়িয়েছিল, ওই জন্য ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিলো। তাই আমি আবার একটু দাঁড়িয়ে যখন মানে প্রায় বেলুড়ের কাছে ঢুকবে তখন আমি একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম। দেখো কতটা সুন্দর লাগছে। আর গঙ্গা নদী তো খুবই ভালো লাগে দেখলেই, পবিত্র গঙ্গা নদী, মনটা ভরে যায়। আর এই যে আমরা এখন জল কিনে নিয়ে এখন বেলুড়ের এই এন্ট্রান্স, এই এটাই এই রাস্তাটা এন্ট্রান্স, এটা দিয়ে ঢুকতে হয়। তো এখন এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমরা আশা করেছিলাম যে গঙ্গা নদীর উপর দিয়ে লঞ্চে যা আসছি মানে হাওয়া টাওয়া দেবে, একটু তো আরাম অন্তত লাগবে, কিন্তু এতটা অস্বস্তি হবে ভাবা যায়নি। যাই হোক, কিছু করার নেই, বেরিয়েছি যখন যেতে তো হবেই, ঘুরতেও হবে আর বাড়ি আসতেও হবে। যাই হোক, তারপরে আমরা দেখো এখন বেলুড়ে পৌঁছে গেছি, বেলুড়ে চলে এসেছি। কারা কারা কলকাতায় এসে বেলুড়ে ঘুরেছো, বেলুড়ে দক্ষিণেশ্বরে পুজো দিয়েছো, বেলুড়ে ঢুকেছো, প্রসাদ খেয়েছো, সবাই আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা তো বিকেলে ঘুরতে গেছিলাম, তাই আর আমাদের বেশি ঘোরা হয়নি। আর ছটায় এখানে হলো গিয়ে ঢুকে গিয়ে যা দেখলাম যে ছটায় এখানে আরতি হয়, ভেতরে রামকৃষ্ণদেবের একটা মূর্তি রয়েছে, সেখানে আরতি হয়, প্রার্থনা হয়। ওই জন্যে এই গঙ্গার যে তোমরা সাইডে দেখতে পাচ্ছ যে এই যে গঙ্গার ঘাট, এখানে ছোট ছোট মন্দির মতো করা রয়েছে, এই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা গিয়ে খুব একটা ঘুরতে পারিনি, কিন্তু অনেক বড় এরিয়া, অনেক কিছু রয়েছে, ছোট ছোট মন্দির, তারপর অনেক রামকৃষ্ণ দেবেরই অনেক কিছু রয়েছে। আর হলো গিয়ে তোমাদের গঙ্গার ঘাট খুব সুন্দর করে বাঁধানো রয়েছে, সবই রয়েছে, কিন্তু আমরা কিছুই দেখতে পারিনি সময়ের অভাবে। আর পৌঁছাতে পৌঁছাতেই বাড়ি আসার টাইম হয়ে গেছে, কিছু করার নেই। আর ভেতরে প্রার্থনাও হবে, প্রার্থনা চলছিল, যারা প্রার্থনা শুনবে তারা বসেছিল, আর যারা মানে থাকবে না শুনবে না তারা মূর্তি দর্শন করে ওই ওই যে গেটটা দেখলে ওখান দিয়ে বের করে দেওয়া হচ্ছিলো তাদেরকে। তারপর আমরা বেরিয়ে গিয়ে এখানে কিছুক্ষণ পরেই এত সুন্দর ঝড় উঠেছিল যে কি বলবো, মানে ঝড় ঠিক নয়, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো যে মানে মনটা পুরো ভরে গেল। তোমাদেরকে কি বলবো, মানে ঝড় উঠে যে এত ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে ঝড় মতো উঠলো কিছু অনেকক্ষণ। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বিদ্যুৎ চমকাবে, এখানে দেখতে পারবে একটু পরে যে এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু ভাগ মানে ভাগ্যবশত বৃষ্টি হয়নি, কারণ আমরা ছাতা নিয়ে যাইনি। যাই হোক, পুরো মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো যে পুরো সারাদিনের ক্লান্তি যেন শরীর থেকে দূর হয়ে গেল, পুরো এত ভালো লাগছিল। আসার সময়টা খুব ভালো লেগেছে। এবার তারপরে দেখো এখানে আমরা এক দু প্যাকেট পাঁপড় কিনে নিয়েছি আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি। গরমে এটাই ভালো, কোল্ড ড্রিঙ্কস আর পাঁপড়, খুব একটা বেশি বাইরের খাবার ভালোও না, আর তাছাড়া খেলেও শরীর খারাপ হবে গরমের মধ্যে। আর তাছাড়া শনিবার ছিল, আমরা শনিবার বাইরে খুব খাই না, যেহেতু বাড়িতে নিরামিষ খাই।
তো পাঁপড়গুলো বিশেষ করে এত ভালো ছিল, আমি তো তোমাদের দাদাভাইকে বললাম আর এক প্যাকেট এনে দাও। ও বললো না এখন আর যাওয়া যাবে না বাইরে, কারণ টিকিট দেখিয়ে বাইরে যেতে হচ্ছে, আবার ঢুকতে হচ্ছে। তাও রিকোয়েস্ট করে একবার গেছিলো। যাই হোক, সেদিনই আমাদের বাড়ি ফেরার প্ল্যান ছিল, কিন্তু সেদিন ফিরতে পারিনি, এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম। ও আবার স্কুটি চালিয়ে অতটা বাড়ি যাবে, ওই জন্য আর ফিরতে পারিনি। পরের দিন সকালে এখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মধ্যে এখানেই শেষ করছি। Tata, bye bye.